তোমরা তো শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করছো, আর আমি এক শ্বশুর নিয়ে সংসার করছি। এমন একটা বুড়ো সারাক্ষণ খালি ধেই ধেই করে নাচতেছে।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। হরি বল, হরি বল, বল হরি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি।
না না, একা একা কার সাথে এত হামলাচ্ছ গো?
হামলাবনি হামলাবনি। দেখো, তোমার বাবা যদি এইভাবে চলাফেরা করে, তোমার বাবার পাতে আমি সেদ্ধ অন্ন দেবো না।
বাবার পাতে সেদ্ধ অন্ন দেবে না?
না।
না দেবে না, তার একটা কারণ আছে।
হ্যাঁ, তার কারণ আছে।
হ্যাঁ, কি
কারণ আছে? সেদিনকার আমাদের পাড়ায় লক্ষ্মী পুজো হলো।
আচ্ছা।
তোমার বাবা সেখানে গিয়ে নাচলো, আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা।
মন্ডল পাড়ায় দুর্গা পুজো হলো, সেখানে গিয়ে নাচলো, আমি কিচ্ছু বলিনি।
হুম। আচ্ছা।
সর্দার পাড়ায় কালী পুজো হচ্ছে, তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে।
হুম। ও আচ্ছা, বাবা শুধু একটু নাচে তাই তো?
হ্যাঁ।
তা বাবা একটু নাচলে তোমার এত জ্বালা করে কেন?
জ্বালা করবে না।
কেন?
জ্বালা করবে না?
কেন?
কালকের পাড়ার ছেলেরা খেলে প্রায় জানতেছে, তারা বক্স চালিয়ে আনন্দ করে আসতেছে।
হুম।
তোমার বাবা সেইখানে গিয়ে এমন ভাবে নাচতেছে, পাড়ার ছেলেরা এসে গল্প করছে, আমি পাড়ার মুখ দেখাতে পারিনি।
মুখ দেখাবো না, গামলা চাপা দিয়ে রেখে দেবো।
দেখো, আমি সাফ সাফ বলে দিচ্ছি, আজকে থেকে হয় তোমার বাবা এই বাড়িতে থাকবে, না হয় আমি।
ना क्या रे?
না না দাদা, বাবা তোমাদেরও আছে। আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। সে যেন মাইকেল জ্যাকসনের ভাইপো, 24 ঘন্টা থই থই করতেছে। বাবা তুই ফের সেই নাচতেছু?
হ্যাঁ তো কি হয়েছে?
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার নাচ বন্ধ করো, নাহলে তোমার গেলা অফ।
এই আমি একটু নাচি বলে এত সমস্যা?
একটু একটু নাচে।
ও
কালকের ভাত খেতে দিচ্ছি, আমার মোবাইলে একটু রিংটোন বেজে উঠেছে, অমনি ভাতের থালায় ধেই ধেই করে নাচ শুরু করেছে।
মিথ্যে কথা বলবে না বৌমা, মিথ্যে কথা বলবে না, সত্যি কথা বলো। আমি কি ওই ভাতের থালার উপরে নেচেছি?
না, মিথ্যে কথা বলবো নি, উনি ভাতের থালায় নাচে না, উনি সাইটে নেচেছে।
তাহলে ঠিক আছে।
শুধু কি তাই, শুধু কি তাই, সুকৃতার মেয়ের মুখে বাদ হচ্ছে।
আচ্ছা।
তারা কি আমাদের নেমন্তন্ন করেছে?
না, ওর সাথে তো রাগারাগি।
তা তোমার বাবা সেইখানে নাচে কেন?
বাবা তুমি সেইখানেও ঢেউ খেলাচ্ছ?
হ্যাঁ, শুধু তাই নয়, রাজকুমার মেয়ের বিয়ে হচ্ছে, সেইখানে তাদের মেয়ে বিদায় হয়ে যাবে, সকালবেলা মেয়ে বিদায় হবে, দুঃখের গান বাইতেছে।
হ্যাঁ। দুঃখ।
তোমার বাবা সেইখানে নাচ শুরু করেছে।
আর তারা চার পাঁচ ভাই ছিল, উঠোনে ধরে আর মুখ ওগড়ে দিয়েছে।
দেছে দেছে।
হ্যাঁ হ্যাঁ
হালকা গেছি।
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই নাচ বন্ধ করো, না হলে সেরকম কিছু না, শুধু ঘর থেকে দূর দূর হয়ে
তুই যখন মদ খেয়ে ঘরে আছিস তোর আমি কিছু বলেছি?
না
বৌমা যখন ছোটখাটো ড্রেস করে হাটে বাজারে ঘুরে বেড়ায় আমি কিছু বলেছি?
না।
তাহলে আমি একটু নাচতে যাই, এত সমস্যা কেন?
আহা বাবা, বুঝতে পারছো না কেন? বৌমার ব্যাপারটা আলাদা। বৌমা কচি মেয়ে, ছোটখাটো ড্রেস পরলে কি সুন্দর মানায় দেখেছো, তারপরে তুমি নাচবে।
ঘরটা তোর কোন বাবা?
কোন বাবার বলো তো?
ঘরটা তোর এই বাবা।
হ্যাঁ
যদি মনে করি ঘর ধরে ঘরটা বার করতে পারবো, কিন্তু আমি মানুষ।
দেখেছো দা, মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে, কিরকম কালো মাগুরের মতো বাঁক মারা আরম্ভ করেছে। দেখো আমি তো আর ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই বাঁক বন্ধ করো, নাহলে ঘর থেকে বেরো।
এই পৃথিবী যেই প্রান্তে গান বাজুক না কেন, ইয়াদঙ্গ সেই প্রান্তে নাচবে, কোনো মা লাল হয়তো রুখতে পারবে না।
মানে যেখানে গান বাজবে তুমি গিয়ে বোকরা ডান্স আরম্ভ করবে, যেখানে খুশি বাঁক মারো, শুধু ঘর থেকে দূর দূর হয়ে যাও।
হ্যাঁ করবো। ও আমি ঘরে আছি বলে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে।
ঠিক আছে, তোরা সুখে থাক, আমি চলে যাচ্ছি।
বাবা আমার মেয়ে চলে গেল,
তুমি আমার বাবাকে বানর বললে
এর থেকে ভালো কিছু আর খুঁজে পাইনি।
কেন? উদ বিড়াল বলা যায় না?
আর একদম বাজে কথা বলবো না বলে দিচ্ছি।
ও
আবার ফোন কে করলে এই সময়?
দেখো
হ্যালো, কি মা, তুমি কোথায়? কি হয়েছে? আরে বাবা, আমার কথা শোনো ফোন। আর আমি কি বলে শুনবো তো? আরে বাবা, আমার কথা শোনো, ফোনে কেন আমি কি বলে শোনো? আরে আরে বাবা, ফোনে শোনো, আরে শোনো আমার কথা। কোনো কথা শুনে ফোনটা কেটে দিলে।
কি হয়েছে গো, তুই কাঁদছো কেন?
এই দেখো, মাকে না দাদার বৌদি ঘর থেকে বের করে দিয়ে
ও শালারা মানুষ, বাবা মাকে কেউ ঘর থেকে বার করে দেয় বলো? যারা পৃথিবীর আলো দেখালো তাদেরকে ঘর থেকে বার করে দেয়? ও শালাদের নরকে ঠাঁই হবে গো।
আমি কি বলি শোনো না, আমরা দুজনে একটু মাকে করে যাই, চলো না।
যাই মানে আমার শাশুড়ি মাদার, এক্ষুনি চলো।